গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মর্নিং ওয়াকে গিয়ে যেটা তোমাদের জন্য আমি ক্যামেরাবন্দি করে নিয়ে এসেছি, জাস্ট তোমরা শুধু দেখো, কত ভালো লাগবে। মনে হচ্ছে তেত্রিশ কোটি দেবতা। আমি তেত্রিশ কোটি দেবতা বলছি তার কারণ আমাদের বাড়ির কাছেই একটা গঙ্গা আছে, সেই গঙ্গার ঘাটে এত সুন্দর সুন্দর ঠাকুরগুলো বিসর্জন দেবে বলে নিয়ে গেছে গঙ্গার ধারে। মায়াতে দিতে না পেরে এভাবে মায়াতে দিতে পারিনি, কারণ ঠাকুর তো আনলেই বাড়িতে মায়ায় জড়িয়ে যায়। মিষ্টি হাসি, সুন্দর চাউনি, এগুলো দেখেই হয়তো দিতে পারিনি, তাই গঙ্গাধারে রেখেছি বলে আজকে আমি দর্শন করতে পারলাম। আর যেখানে যাই তোমাদের কথাই আমার মাথায় থাকে, তাই তো ক্যামেরা ক্যামেরাবন্দি বলছি কেন, আমি তো হাঁটতে গেলে ফোন নিয়ে যাই না, আজকে মনে হোক আমি ফোন নিয়ে গেছি। তো ওই ঠাকুরগুলো কালকে দেখে এসেছিলাম, আজকে যদি দেখতে পাই আমি বন্ধুদের জন্য ক্যামেরাবন্দি করে নিয়ে যাই, বন্ধুদেরকে শেয়ার করবো। চলো আমার গোপাল সোনাকে দর্শন করো, তবে তোমরা ঠাকুর দর্শন করো।
তার আগে তোমরা গোপাল সোনাকে দর্শন করে নাও, তারপরে তোমাদেরকে আমি তেত্রিশ কোটি দেবতা দেখাবো। ওখানে এমন কোনো ঠাকুর নেই যে নেই, সব রকম ঠাকুর আছে। আমার ঘরেও কিন্তু আছে। সব থেকে আমার জ্যেষ্ঠ গোপাল সোনা গোপাল।
এই যে ভোরবেলা কোকিলের ডাক আর এই যে এত দেবদেবী দর্শন করা একটা ভাগ্যের বিষয়, যেটা নবদ্বীপ ধামে থাকলে অবশ্যই কোনো না কোনো দিন এইসব দেবদেবীদের দেখা যাবেই, যদি একটু কষ্ট করে যাওয়া যায়। তা দেখো, নবদ্বীপ ধামে জন্ম নিয়ে আমি অনেক গর্ববোধ করি। তা তোমাদের কাদের কাদের এইসব দেবীগুলো ভালো লেগেছে তারা কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেলনটা বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো, কারণ এরকম ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে তো আমার পাশে থাকতেই হবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, বাই বাই।